আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসির মোল্লা, রহিম ওয়ার্কশপ লিমিটেডের ব্যবস্থাপক পরিচালক এবং সিইও হিসাবে কর্মরত আছি। আজকে আপনাদের সামনে আরও একটি শেডের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে ওনার 4000 মুরগি আছে। শেষে অল্প খানিকটা জায়গা আছে, সেখানে অল্প পরিমাণের মুরগির জায়গা উনি বেশি পরিমাণ ক্যাপাসিটি আগ্রহী হয়ে আমাদের কাছ থেকে এই টাইপের লেয়ার খাঁচাটা নিয়েছেন। পাশাপাশি ওনার আরও অনেকগুলো শেড আছে, সেখানে উনি এই টাইপে যাবে, এটা পরীক্ষামূলকভাবে নিয়েছে। তো চলুন আমরা সরাসরি ফার্মে চলে যাই। প্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই টাইপ খাঁচার ওনার বর্তমানে মুরগি রানিং আছে, কিন্তু উনি এই টাইপকে বাদ দিয়ে আমাদের কাছ থেকে এই টাইপ খাঁচা নতুন করে নিতে চাচ্ছে। এখানে শুধুমাত্র ওনার সিঙ্গেল এক লাইনে 350-র মতো মুরগি উনি ধরাতে পারতেন, কিন্তু সেইটা আমাদের এইচ টাইপ খাঁচা 9 সেট খাঁচা দিয়েছি, প্রায় আপনার 850-র মুরগির ক্যাপাসিটি হয়ে গেছে এই লাইনটা। শুধু এরকমই না যে বর্তমানে খামারিরা অল্প জায়গার জন্য আরও নানান বিধি সুবিধার জন্য এরকম পুরাতন খাঁচাকে ফেলে রেখে নতুন আধুনিক যে খাঁচাগুলো আছে সেগুলোকে মানুষ গ্রহণ করছেন। চলুন বাকি বিস্তারিত ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শকবৃন্দ, এই ঘরে মাপ আছে 85 ফিট বাই 45 ফিট। তো এই ঘরটা কিন্তু উনি প্রস্থ বরাবর রেখে সর্বোচ্চ মুরগি রাখার জন্য উপযোগী করে তৈরি করেছে। এখন এটাকে যদি আমরা এই টাইপের বিবেচনা করি, যে আমরা আসলে আপনাদের বোঝানোর চেষ্টা করি যে কেন এই টাইপ থেকে আপনারা এই টাইপে আসবেন, সুবিধাগুলো কি কি বা আধুনিক প্রযুক্তিকে আপনারা সাথে নিয়ে সামনে আগান। এই ঘরের 91 সেট ক্যাপাসিটি আছে এক্সিস্টিং, যদি এই টাইপের উপযোগী করে কিন্তু করা হয়নি। এখানে তিনতলা করে খাঁচা দিলে 8736 পিস, যদি চারতলা করে আমরা কেস আমরা এখানে ব্যবহার করি 11,000 মুরগি। এখন দেখেন 4000 মুরগির একটা ঘরে আপনি 8700, তো এখানে কিন্তু আপনার ঘরের একটা হিউজ টাকা সেভ হচ্ছে। সেই সেভ করা টাকা দিয়ে আপনার খাঁচা, আপনার কন্ট্রোল এনভায়রনমেন্ট যা আছে সব কিছুই হয়ে যাবে। আর দীর্ঘমেয়াদীভাবে আপনি যে বেনিফিটটা পাবেন, আপনার এই 8000 মুরগির জন্য খুব অল্প লোক দিয়েই হয়ে যাবে। আর ভিতরের যে ম্যানেজমেন্টটা আছে এটাও খুব সুন্দর হবে। এখন আমরা ঘরের বিষয়টা এখানে আমরা বুঝলাম যে এটা কিভাবে কি হবে। আমরা খাঁচার মাপ সহ আনুষঙ্গিক অন্যান্য জিনিসগুলো দেখবো। এদিকে আসেন, এখানে শুধুমাত্র কিন্তু একটা সিঙ্গেল লাইন ছিল 5 4 9 2, আচ্ছা ওকে, হ্যাঁ চালু করেন, করছেন, আচ্ছা ওকে। এখানে কিন্তু শুধুমাত্র একটা সিঙ্গেল লাইন বসতো, যেখানে 350-র মতো মুরগি ক্যাপাসিটি ছিল এইখানে। কিন্তু আমরা 9 সেট কেস করে দেওয়াতে সেখানে আপনার এখানে ক্যাপাসিটি হয়ে গেছে 864 পিস। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 3 ডাবল ক্যাপাসিটি আমরা এখানে কিন্তু ওনাকে আমরা করে দিতে পারছি অল্প একটু জায়গার মধ্যে। হ্যাঁ, এখন আপনাদের মনে প্রশ্ন থাকবে যে ভাই এত অল্প জায়গায় বেশি পরিমাণ মুরগি রাখতেছেন, তাহলে কি মুরগির সমস্যা হবে না? হ্যাঁ, আপনি যদি এটার সমস্যার সমাধান করার জন্য যে ব্যবস্থাগুলো আছে, অ্যাডজাস্ট ফ্যান, কুলিং প্যাড, আপনি যদি পরীক্ষামূলকভাবেও করেন, আমরা যে ব্যবস্থাপনাগুলো বলবো যদি সেটা গ্রহণ না করেন, এটার মারাত্মক কোনো কিছু হতে পারে। আধুনিক প্রযুক্তি, এটাকে যথাযথ ব্যবহার আপনার সফলতা সুনিশ্চিত করবে। তার জন্যই যে কোনো বিষয় যদি হয় আমাদের সাথে অবশ্যই পরামর্শ করবেন, আমরা যথার্থ সবকিছু বুঝিয়ে দেব। চলুন আমরা এখন খাঁচার মাপটা দেখার চেষ্টা করি। এখানে আমরা এটাকে একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি। এখানে প্রত্যেকটা বক্স, এদিকে আসেন, এখানে প্রত্যেকটা, এখানে দেখতে পাচ্ছেন 2 ফিট হাইট আছে আপনার এখানে 16 ইঞ্চি, আর লম্বা বরাবর আছে হচ্ছে 48 ইঞ্চি, 48 ইঞ্চি। তো এই যে 24 বাই 24 বক্সটা ফোকাস করেন যেন পরবর্তীতে ইয়া করা যায়, বক্সটাকে দেখানো যায়। তো এখানে কিন্তু এই 24 বাই 24-এর মধ্যে আপনার 8টা করে মুরগি থাকবে। এটা সম্পূর্ণ আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে করা হয়ে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এটার চেন পুলি সিস্টেম করা আছে, বেলগুলো লাগানো আছে, প্রত্যেকটাতে কিন্তু আমরা টানা দিয়ে দিয়েছি নাট সিস্টেম করে। শুধু ওইটা না, নিচেও আমরা ফুট প্যাড সিস্টেম করে দিয়েছি। নিচে একটু স্ট্যান্ডের ফোকাস একটু দেখা হয়েছে, নিচে স্ট্যান্ড পায়াগুলো উনি লাগাই নাই, ওনার এটা ওয়াটার লেভেলিং আছে এটার জন্য।
সম্মানিত দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বেল্টের কাজগুলো, চেনগুলো লাগানো হচ্ছে। এপাশে উপরে দেখতে পাবেন যে মোটরটা কিন্তু আমরা ফুল সেটিংস করে ফেলেছি। চলুন আমরা সামনে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে যাই। এখানে মোটরগুলা দেখেন, গিয়ার বক্স সহকারে কিন্তু সম্পূর্ণটা দেয়া আছে এখানে। আর এখানে কিন্তু আমরা গোল পাইপ না, চ্যানেল ফিডার ইউজ করেছি, যেটাতে সবচেয়ে ভালো বৈশিষ্ট্য যেটা খাবারটা নষ্ট হয় না। নিপেলটা সবচেয়ে ভালো হাই কোয়ালিটি যে নিপেলটা আছে সেটা দেওয়া আছে। তার হিসাবে বিএসআরএম এর অ্যানহিল্ড 275 GSM এর যে তার, সেটা আমরা শতভাগ এখানে কোয়ালিটিটা আমরা নিশ্চয়তা করেছি। এখানে বেল্টের পিছনের পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, পিছনের যে পার্টটা উপরে দেখেন গ্যাস পাইপ, প্রত্যেকটা লাইনের গ্যাস পাইপ দেওয়া আছে যেন পানির ব্যবস্থাপনাটা সুন্দর থাকে। নিচে বল চাবিও দেওয়া আছে, আপনারা চাইলে ইজিলি লাইন বাই লাইন ধরে পরিষ্কার করতে পারবেন বা পানিটা ড্রেনেজ করতে পারবেন। আপনারা এই পাশ থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইনটা। এই পাশে দেখেন ওনার কিন্তু কিছু বাংলা খাঁচা আছে, সেটার কিছু ফুটেজ স্ন্যাপ এখানে আছে, দুইটা জিনিসই আছে এখানে। এই দেখেন সবাই কিন্তু এখন আর বাংলা খাঁচাতে যেতে চাচ্ছে না, এইচ টাইপ বা আধুনিক প্রযুক্তির খাঁচাগুলোতেই নিয়ে আসতেছে। আমরাও মার্কেটে সেই হিসেবে প্রচুর রেসপন্স পাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন জি, এটা কিছুটা আমরা সামনে এগিয়ে খাঁচাটাও দেখানোর চেষ্টা করতেছি। এখানে আবার মোটরটা আমরা রানিং করেছি, সে অবস্থায় এখানে ভিডিওটা করা হচ্ছে। দেখেন বেলটা কত সুন্দরভাবে টাইট ফিটিং হয়ে কত সুন্দরভাবে এটা ঘুরতেছে বা লিটারটা ক্লিন হবে। আমাদের মিস্ত্রি খুবই অভিজ্ঞ, দীর্ঘদিন যাবৎ তাদের এ বিষয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তো আমরা চেষ্টা করেছি পরবর্তীতে একটা ফুটেজ নেওয়ার। এখানে দেখতে পাচ্ছেন মুরগি নাই, সেটা ভিডিওতে অ্যাটাচ করার জন্য। এখানে দেখেন কত সুন্দরভাবে বেলটা ফিটিং হয়েছে। এটা কীভাবে পরিষ্কার হয় আপনাদের মনে প্রচুর পরিমাণে প্রশ্ন থাকে যে আসলে পরিষ্কার হবে কি না, কী হচ্ছে বিষয় আশয়, সত্যি কি কাজ করে কিনা। এখানে দেখেন কতভাবে মুরগিগুলো তুলে দেওয়ার পর পানি দিয়ে কিন্তু মাঝে মাঝে একটু ক্লিন করে দিচ্ছেন আমাদের নিজের খামারি ভাইয়েরা আছেন এখানে। তো খুবই সুন্দরভাবে আমরা উপরেরটাও একটু দেখানোর চেষ্টা করব। উপরের যে মাঝখানে যেটা আছে দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে দেখেন পরিষ্কার হয়ে গেছে, লিটার থাকবে না। এটাকে যদি আপনারা মাঝে মাঝে ওয়াশ করে দেন বা ক্লিন করে দেন কোনো কিছু দিয়ে, এটা একবারে ঝকমকে হয়ে যাবে বেলটা। আমরা খুবই আধুনিক হাই কোয়ালিটির বেলটা আপনাদেরকে এখানে আমরা দিয়ে দিচ্ছি, যেন আপনারা একটা কোয়ালিটি অফ সার্ভিস পান। শুধু এটা না, যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে চায়না থেকে যে পিপি বেলটা আছে সেটাও আমরা দিচ্ছি কন্ট্রাক্টের সাপেক্ষে। আমরা সব রকমভাবে কাজ করে থাকতেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিকভাবে খুবই ধন্যবাদ। আমরা লেয়ার, ব্রয়লার, সোনালি, সেমি কন্ট্রোল, ফুল কন্ট্রোল শেডের কাজ করে আসতেছি। এটাই বাংলা খাঁচা, সব ধরনের খাঁচা আমাদের কাছ থেকে পাবেন সলিউশন। তো যে কোনো জিনিসের পরামর্শ বা প্রয়োজনের জন্য আমাদের ডিসক্রিপশনে, আমাদের পেজে, আমাদের যে নাম্বারগুলো আছে বা হটলাইন নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।